নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ শোনাব Janmashtami BrataKatha. Mathura নগরে কংস নামে এক অত্যাচারী রাজা ছিলেন। তিনি দেবতা ও ব্রাহ্মণের পরম শত্রু এবং হরির নাম তিনি একেবারেই শুনতে পারতেন না। তাঁর রাজ্যে হরিনাম করা নিষিদ্ধ ছিল। যদি কেউ তা করত তাহলে তাকে কারাগারে নিক্ষেপ করে হত্যা করা হতো। কংসের খুড়তুতো বোন দেবকীর সঙ্গে হরিভক্ত বসুদেবের বিয়ে হলো এবং বিয়ের দিনে দৈববাণী হলো যে দেবকীর সন্তানের হাতে কংসের মৃত্যু অনিবার্য। অতএব নিজের নিরাপত্তার জন্য বিয়ের রাত্রেই কংস বসুদেব ও দেবকীকে কারাগারে অবরুদ্ধ করে রাখলেন। কারাগারে দেবকী পরপর 7টি সন্তান জন্ম দিলেন, আর ভূমিষ্ঠ হওয়া মাত্রই কংস একে একে তাদের প্রত্যেককে নিজ হাতে সংহার করলেন। অষ্টমবারে দেবকী গর্ভবতী হলেন। স্বয়ং নারায়ণ দেবকীর গর্ভে জন্ম নিলেন। দেখতে দেখতে 10 মাস 10 দিনে দেবকীর প্রসব বেদনা উঠল। সেদিন ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি, রাত্রি প্রথম প্রহর, আকাশে রোহিণী নক্ষত্র, কিন্তু বড় দুর্যোগময়ী রাত্রি। কংসের পাষাণ কারায় ভগবান নারায়ণ জন্ম নিলেন এবং ভগবানের মায়ার প্রভাবে প্রহরীগণ এমনকি সারা মথুরাপুরী ঘুমে অচেতন হয়ে রইল। ঠিক সেই সময় দৈববাণী হল। দৈববাণী অনুসারে বসুদেব নন্দালয়ে মা যশোদার কোলে নিজ পুত্রকে রেখে যশোদার সদ্যজাত কন্যা মহামায়াকে নিয়ে কারাগারে ফিরে এলেন। পরদিন ঘুম থেকে উঠে দেবকী সন্তান হওয়ার কথা জানতে পেরে প্রমত্ত কংস মহামায়াকে দেবকীর কোল থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে মারবার জন্য যেই শিলাখণ্ডে আছাড় দিতে যাবেন, অমনি মহামায়া তার হাত ফসকে শূন্যে উঠে মিলিয়ে গেলেন। যাবার কালে ভৎসনা করে বলে গেলেন, রে পাপিষ্ঠ কংস, তোকে যে বধ করবে সে গোকুলে বেড়ে চলেছে। এই ঘটনা ঠিক 12 বৎসর পরে। 12 বৎসরের বালক শ্রীকৃষ্ণ মল্লযুদ্ধে কংসকে সংহার করলেন। শ্রীকৃষ্ণের পবিত্র জন্মলগ্নের ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমীর এই পুণ্যতিথিকেই Janmashtami বলা হয়। ব্রতের নিয়ম: স্ত্রী পুরুষ উভয়ে এই ব্রত করতে পারে। ব্রতের আগের দিন হবিষ্যান্ন খেয়ে সংযমী হয়ে থাকতে হয়। ব্রতের দিন উপবাসী থেকে রাত্রে পুজো দিয়ে পরদিন ব্রাহ্মণ ভোজন করিয়ে প্রসাদ নেয়া বিধেয়।
ব্রতের উপকরণ: তিল, ফুল, তুলসী, দূর্বা, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, আলো চালে নৈবেদ্য, ফলের নৈবেদ্য, কাঠ, মধুপর্কের বাটি, আসন অঙ্গুরীয় পূর্ণপাত্র, দধি, মধু, চিনি, তৈল, হলুদ ইত্যাদি। ব্রতের ফল: এই ব্রত পালন করলে সকল পাপ ধুয়ে মুছে যায়, মহাপাতকী নরক দর্শনজনিত ক্লেশ থেকে অব্যাহতি পায় এবং অন্তিমে নারায়ণের পাদপদ্ম প্রাপ্ত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।